দুরুদ ও সালাম যাহার লাগিয়া, সবুজ গম্বুজ দেখো রে চাহিয়া। ইয়া আইয়ুহাল মুশতাকনা বিন নূরি জামালিহি, ইয়া কাউসাইন মাহবুব রব্বিল মাশরিকাইনি। ইয়া আইয়ুহাল মুশতাকনা বিন নূরি জামালিহি, ইয়া কাউসাইন মাহবুব রব্বিল মাশরিকাইনি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাকরীর পেশ করছেন ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত অধ্যাপক, ইহইয়া উস সুন্নাহ হাদিসের নামে জালিয়াতি সহ অসংখ্য ইসলামিক কিতাবের প্রণেতা, সুআলোচক প্রফেসর ডক্টর খন্দকার আনম আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব। আলোচনা পেশ করছেন প্রফেসর ডক্টর Khandaker আনম Abdullah Jahangir সাহেব। আমি মুহতারামকে কোরআন ও হাদিসের আলোকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বাদ, আমরা দ্বিতীয় দিনের মতো দারুস সালামের এই মাহফিলে উপস্থিত থাকতে পেরে, দ্বীনের আলোচনায় শরীক হতে পেরে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমরা গতকাল আল্লাহ তাআলার সাথে আমাদের যে সবচেয়ে লাভজনক ব্যবসা, সেটা নিয়ে আলোচনা করছিলাম, ঠিক না ভাই? আজকে ওটারই ধারাবাহিকতায় আমাদের এই ব্যবসায় আল্লাহর পথে মানুষকে ডাকার ক্ষেত্রে কি দিয়ে ডাকবো, কিসের দিকে ডাকবো, কিভাবে ডাকবো, বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করব। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যে কথাগুলো বললে শুনলে আল্লাহ তাআলা খুশি হন, যে কথাগুলো আল্লাহ তাআলা রহমত, সন্তুষ্টি, বরকত, মাগফিরাত অর্জনের জন্য আমাদের সহায়ক হয়, সেই কথাগুলো বলার, শোনার, পালন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন, আমিন। প্রথমেই কয়েক ভাই হাতে প্রশ্ন ধরিয়ে দিয়েছেন। যেহেতু আলোচনা শুরু করলে কথায় প্রসঙ্গ বেড়ে যায়, ভুলে যেতে পারি, প্রশ্নগুলো আমরা খুব সংক্ষেপে উত্তর দিই। প্রথমেই বলি, আমার এক প্রিয় ছাত্র আমাকে গতকালের একটা বিষয়ে প্রশ্ন করেছে, জানাজার সালাতে সূরা ফাতিহা পড়ার ব্যাপারে। আমি গতকালও খুব সংক্ষেপেই বলছি, কারণ আমার রাহে বেলায়াতে এবারে সালাত বিষয়ে একটা ভিন্ন অধ্যায় আছে, সালাতের পদ্ধতি, দোয়া, সুন্নত ইত্যাদি। জানাজার সালাত সহ দিনের অধিকাংশ বিষয়ে আমরা প্রান্তিকতায় ভুগি, অর্থাৎ আমাদের সামনে সাহাবায়ে কেরাম, তাবেঈগণ মডেল না হওয়ার কারণে আমরা ছোট ছোট বিষয় নিয়েও প্রান্তিকতা বাড়াবাড়িতে ডুবে পড়ি। কেউ বলেন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, আর জানাজার নামাজও নামাজ, কাজেই জানাজার নামাজে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবেই না। এটা যারা বলেন তাদের কথার পক্ষে দলিল আছে, কিন্তু কথাটা ঠিক না। এই জন্য ঠিক নয় যে রুকু না দিলেও নামাজ হয় না, সাজদা ছাড়াও নামাজ হয় না, কিন্তু জানাজার নামাজে রুকু সেজদা ছাড়াই হয়। জানাজার নামাজ সালাত হলেও ভিন্নতা আছে। এ ব্যাপারে সুন্নাত খুঁজতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি তিনি সূরা ফাতিহা পড়েছেন বা পড়েননি স্পষ্ট কোনো সহিহ হাদিস নেই। তবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ হাদিস বুখারীতে একটা আছে, অন্যটাও সহিহ। তারা বলেছেন সূরা ফাতিহা পড়া সুন্নাত। আর সুন্নাত বলতে সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতই বোঝানো হয়।
অন্যদিকে আব্দুল্লাহ ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে বর্ণিত মুয়াত্তা এবং অন্যান্য গ্রন্থে যে তারা জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তেন না। তাহলে কোনো সাহাবী পড়তেন, কোনো সাহাবী পড়তেন না। ইসলামের ফিকহি বিষয়ে অধিকাংশ এরকম। আকীদার ক্ষেত্রে, হালাল হারামের ক্ষেত্রে, ফরজ ওয়াজিবের ক্ষেত্রে পার্থক্য নেই। কিছু কিছু বিষয়ে প্রাসঙ্গিক মতভেদ সাহাবীদের যুগ থেকেই আছে। আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমরা যারা হানাফি হানাফিক না বুঝে মনে করি আমাদের মাযহাবে সূরা ফাতিহা পড়া নাজায়েজ, আসলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের হাদিসের আলোকে অনেক ফকিহ, যাদের ভিতরে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রয়েছেন, তিনি বলেছেন যে জানাজার সালাতের মাকসুদ যেহেতু শুধু দোয়া, কাজে এখানে প্রথম তাকবীরের পরে সানা পড়লেই হবে, আল্লাহ তাআলার হামদ সানা তাযীম করলেই হবে। তবে হানাফি ফকিহগণ স্পষ্ট করেই লিখেছেন, সরম্বুল আলী নুরুল ইদাহের লেখক একটা বই লিখেছেন পৃথক, স্বামী কেতাবেও বিস্তারিত আলোচনা করা হয়েছে যে হানাফি মাযহাবের নির্দেশনাতেও প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পড়াটাই উত্তম, কারণ আল্লাহর হামদ সানা হিসেবেও সূরা ফাতিহার চেয়ে বড় কিছু হয় না। আবার যারা সূরা ফাতিহা পড়তে বলেন তারা যদি প্রান্তিকতায় না যে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির জ্ঞানগর্ভ আলোচনা পড়েন, তাহলে দেখবেন তিনি এই জাতীয় বিষয়গুলো বিস্তারিত আলোচনা করেছেন। আর এসব ক্ষেত্রে দুটো মূলনীতি তিনি বলেছেন। তার একটা জানাজার ক্ষেত্রে বলেছেন যে এক্ষেত্রে সবচেয়ে জোরালো মত হলো সূরা ফাতিহা পড়া উত্তম সুন্নত, না পড়লেও নামাজ হবে, সালাতুল জানাজা হবে, সে পড়া ভালো। তা আমি নিজেও এটাই বিশ্বাস করি, যেহেতু সাহাবায়ে কেরাম সুন্নত বলেছেন, কাজেই এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হওয়াই উচিত। যারা পড়েননি তারা পড়া যাবে না বলেননি, কাজেই না পড়া বৈধ, তবে পড়াটাই যে উত্তম এটা আমি নিজেও মনে করি এবং এটাকেই জোরালো মনে করি। আমাদের সমাজে ফজরের সালাত রমাদান ব্যতীত অনেক দেরিতে আদায় করা হয়। সালাতের আউয়াল ওয়াক্তের বিধান কি? সব কিছুই সুন্নাতের আলোকে। আউয়াল ওয়াক্ত বিভিন্ন হাদিসে উত্তম বলা হয়েছে। পাশাপাশি কোন কোন সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দেরি করেই উত্তম বলেছেন, যেমন সালাতুল আয়েশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে আউয়াল ওয়াক্তে নয়, সালাতুল ইশা শুরু হয় মাগরিবের 1.25 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিটের ভিতরেই, কিন্তু হাদিস শরীফ আসছে রাসূলুল্লাহ সাল্লাম 2-3 ঘন্টা পরে একটু গভীর রাতে, রাত 9টা 10টার দিকে পড়াকে উত্তম মনে করতেন এবং তিনি বলতেন আমার উম্মতের জন্য যদি কষ্টদায়ক না হতো তাহলে আমি এই সময় পড়াটাই তাদের নির্দেশ দিতাম। কাজেই আউয়াল ওয়াক্ত সাধারণভাবে নিঃসন্দেহে উত্তম, তবে যদি এর ব্যতিক্রম সুন্নাত পাওয়া যায় সেটা আমলযোগ্য। আমরা বাংলাদেশে অনেক কিছু প্রচলন করেছি যেগুলো সুন্নতের ব্যতিক্রম, জায়েজের ভিতরে কিন্তু ব্যতিক্রম স্বীকার করতে হবে। যেমন জোহরের নামাজ আজীবন 1:30টায় পড়ি, কোনো কোরআন হাদিসে মেলে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরমকালে জোহরের নামাজ একটু ঠান্ডা করতে বলেছেন, ঠিক আছে, কিন্তু শীতকালে ঠান্ডা করতে বলেননি তো। জোহরের রক্ত হয় 12টা 12টা 10 মিনিট আগে অথবা 12টা 10 মিনিট পরে, কিন্তু আমরা আজীবনই 1:30টায় পড়ি। এটা জায়েজের ভিতরে, কোনো দোষ নেই। তো সুন্নত যে না, এটা স্বীকার করতে হবে আপনাদের। আর সুন্নত যে উত্তম এটাও স্বীকার করা উচিত। আর সুন্নতের ব্যতিক্রম কোনো কাজকে রীতি করে নিলে, হুজ্জতি করলে সেটা যে বেদাত হয়, এটাও নীতিগতভাবে মেনে নেওয়া উচিত। জুমার নামাজ আমরা দেরি করে ফেলি, অথচ জুমার নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীত ও গ্রীষ্মে আওয়াল ওয়াক্তেই পড়তেন। ফজরের নামাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যালি কার্যত আওয়াল ওয়াক্তেই পড়তেন, এটা নিয়ে দ্বিমত করার সুযোগ নেই। তবে একটা হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাও সহিহ হাদিস, আসফিরু বিল ফাজরি ফাইন্নাহু আ'যামু লিল আজর, তোমরা ফজরের নামাজটা একটু আলো করে পড়ো, এটাতে সওয়াব বেশি হবে। এর অর্থ কি? কেউ বলেছেন তোমরা অন্ধকার থেকে শুরু করো, লম্বা কেরাত পড়ো যাতে আলো হয়ে যায়। কেউ বলেছেন না, একটু আলো করেই শুরু করো। তা আমাদের ফোকাহারা আলো করে শুরু করাই এটার অর্থ করেছেন। এই হাদিসের ভিত্তিতে আমাদের দেশে আলো করে শুরু করা হয়। যারা তাহাজ্জুদ পড়েন তাদের জন্য এটা বেশ কষ্টকর। তাহাজ্জুদ যারা পড়েন তাদের জন্য আওয়াল ওয়াক্তটাই সুবিধাজনক। আবার যারা তাহাজ্জুদ পড়েন না, আমাদের দেশের গুনাহগার বা সাধারণ বাঙালির জন্য একটু লেট করে পড়া কাজে লাগে। তবে সর্ব অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল আওয়াল ওয়াক্তে, অর্থাৎ ফজরের ওয়াক্ত আজান হওয়ার, ফজরের ওয়াক্ত হওয়ার প্রায় 1 ঘন্টা 20 মিনিট বা 1 ঘন্টা 22-23 মিনিট পরে বেলা ওঠে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে যেটা বোঝা যায় যে ফজরের ওয়াক্ত হওয়ার 20-25 মিনিটের ভিতরে তিনি নামাজ শুরু করে দিতেন এবং আধা ঘন্টার ভিতরে অর্থাৎ পুরো আলো হওয়ার আগেই নামাজ শেষ করে দিতেন। আর আমরা আজান হওয়ার প্রায় 40-45 মিনিট পরে নামাজ শুরু করি, আর বেলা ওঠা 10 মিনিট আগে হয়তো নামাজ শেষ করি। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলি সুন্নতের ভিতরে আসে না, তবে এই তার কথাটার আলোকে এটা করা হয়। এই ধরনের মতভেদ যেখানে হাদিস আছে সেখানে থাকবে। যে কোনো একটা মত যদি কেউ গ্রহণ করেন, অন্যদের এটা নিয়ে প্রান্তিকতায় যাওয়া উচিত নয়। আজকে আমাদের মূল আলোচনায় এ বিষয়ে কিছু কথা আসবে। বিভিন্ন ওয়াজ মাহফিলে রং বেরঙের আলোকসজ্জা করা হয়, এর শরীয়তের বিধান কি? আলোকসজ্জাকে দিন মনে করলে এটা বেদাত। এই যে লাইটগুলো লাগানো হয়েছে এগুলো মূলত দিন না, এগুলো অধিকাংশই মানুষদের চলাচলের সুবিধার্থে, মাহফিলের ব্যবস্থাপনার সুবিধার্থে, কোনো কোনোটা প্রচারের সুবিধার্থে, যে মানুষ দূর থেকে যেন বোঝে। যদি উপকরণ হিসেবে ব্যবস্থাপনার অংশ হিসেবে করা হয়, অপচয় না করা হয়, জায়েজ। আর যদি এই আলোকসজ্জাকে দিনের অংশ মনে করা হয়, আলোকসজ্জা করলে সওয়াব বাড়বে, না করলে সওয়াব কমবে, তাহলে ওটা বেদাতে পরিণত হবে। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড চাকরি করা বৈধ কি? আসলে বাংলাদেশের মতো এই দুষ্ট সমাজে, দুষ্ট সরকার বলেনি কিন্তু, দুষ্ট সমাজ মানে আমরা দুষ্টু, জনগণ দুষ্টু, এই দুষ্ট সমাজে ইসলামী বিনিয়োগ ব্যবস্থা পুরোপুরি চালু করা কঠিন। ইসলামী ব্যাংক যখন শুরু হয় তখন তো আমরা এত বড় হুজুর ছিলাম না, তখন যারা বড় বড় হুজুর ছিলেন তাদের অনেককেই মুশারাকা, অংশীদার ভিত্তিতে ইসলামী ব্যাংক টাকা দিছিল, অনেক টাকা, যে তারা যেন এটা বিনিয়োগ করে যে লাভ হবে লাভের শেয়ার দেবেন ইসলামী ব্যাংকে। কিন্তু এদের সবাই লস খেয়ে যান কাগজে কলমে। এদের অনেকেই বাড়িতে হলিন পালেন, অনেক নিজস্ব সম্পত্তি করেন, কিন্তু ব্যবসায় লস হয়ে যায়। তা আমাদের দেশের নৈতিক অবস্থার এই পরিণতি দেখে ইসলামী ব্যাংক যারা প্রচলন করেছেন তারা দেখলেন যে আইনগত এবং নৈতিকভাবে স্রেফ বিনিয়োগ গ্রহণকারীর তাকওয়ার উপরে নির্ভর করার সুযোগ নেই। তারা কিছু ঘোরপ্যাচ করে সুদকে অ্যাভয়েড করতে লাগলেন। এই জন্য ইসলামী ব্যাংক এখন অনেকগুলো, এর ভিতরে যেগুলো পুরনো হয়ে গিয়েছে কিছুটা শরিয়া পালনের চেষ্টা করেন। আমরা আশা করি তাদের চেষ্টায় তারা আন্তরিক। তবে অনেকেই থিওরিতে শরিয়া থাকলেও অনেক ব্রাঞ্চে আমরা দেখেছি যারা শরিয়া লঙ্ঘন করেন। তো এই ধরনের প্রতিষ্ঠানে নিজে যদি শরিয়া মেনে চলা যায় তো চাকরি বৈধ হবে, এটা আমরা আশা করি। বাল্লেগু আন্নি ওয়ালাউ আয়া, আমার থেকে একটা আয়াত হলেও প্রচার করো। এটা খুব সহজ। আমাদের প্রচারের বিষয়বস্তু হলো কোরআন, যেটা আমরা গতকাল বলেছি, আজকে বলবো। আল্লাহ রসুল বললেন যে আমার থেকে তোমরা প্রচার করতে থাকো, এটা ন্যূনতম হলে একটা আয়াত প্রচার করো, এরপরে বেশি হলে বেশি আয়াত, পুরো কোরআন, হাদিস, মসলা এগুলো তো থাকবেই, কিন্তু প্রত্যেকেই অন্তত দাওয়াতের দায়িত্ব পালন করো, অন্তত একটা আয়াত হলেও মানুষকে বলো।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর Dr. Khandaker Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নাহ সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আস-সুন্নাহ ট্রাস্ট, 01715400640।
ইউটিউবে দেখেন সিঙ্গাপুর, ইসলাম ইন সিঙ্গাপুর না হংকং, এখানে স্ট্রিট দাওয়া বলে একটা জিনিস আছে। স্ট্রিট দাওয়া, রাস্তায় মানুষ চলছে, কিছু মুসলমান রাস্তায় ডেকে, ভাই একটা কথা বলবো, ভাই আমরা এটা আল্লাহর ইবাদত করা উচিত, আমরা তো একসময় চলে যাব, আল্লাহর উপর বিশ্বাস থাকলে আমাদের এই উপকার হয়, ইসলাম খুব সহজ, শুধু আল্লাহর উপর বিশ্বাস করতে হবে সাধ্যমতো আল্লাহকে, আর কোনো এখানে কোনো মিডিয়া নেই, পুরোহিত নেই ইত্যাদি দু একটা কথা বলেন। তো দেখা গেল ভিডিও ক্লিপ পাবেন আপনারা, এই 10 মিনিট কেউ চলে যায়, সময় নেই, কেউ কথা বলে, 7 মিনিট থেকে 10 মিনিটের মাথায় ওই লোকটা কালেমা পড়ে নেয়। স্ট্রিট দাওয়া। তো এখন বিষয় হলো, ইসলাম মূলত তার নিজস্ব আলো শক্তি এত বেশি যে মানুষের কাছে কোনো রকমে পৌঁছালেই মানুষ হেদায়েত হয়ে যায়। মনে করেন ভ্যাটিকানের পোপ 1950-এর দিকে সিদ্ধান্ত নেন, ঘোষণা করেন, এলান করেন 2000 সালের ভিতরে আফ্রিকা মহাদেশ একটা খ্রিস্টান মহাদেশ হবে। 50 বছরের টাইমলাইন নেন। সেইভাবে তারা কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় করেছেন, প্রচার কাজ চালিয়েছেন এবং বাস্তবে আফ্রিকা মহাদেশ অর্থাৎ উত্তরের আরবগুলো দেশগুলো বাদ দিয়ে বাকি মধ্য এবং দক্ষিণ আফ্রিকা ব্যাপকভাবে তারা খ্রিস্ট ধর্ম প্রচার করেছে। মুসলমানরা কিছুই প্রচার করেনি, অর্থাৎ নিয়মতান্ত্রিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে প্রচারক পাঠিয়ে কিছুই করেনি। কিন্তু তারপরেও খ্রিস্টানদের সংখ্যা যেভাবে বেড়েছে, ঠিক প্যাগানদের ভিতরে মুসলমানদের সংখ্যাও প্রায় তদ্রূপ বেড়ে গিয়েছে। কিভাবে? একজন মুসলমান ব্যবসায়ী গিয়েছে, একজন মুসলমান চাকরিজীবী গিয়েছে, তাকে দেখে তার কথা শুনে, অথবা একজন চাকরি করতে যেয়ে, আলেম মানুষ চাকরি করতে যেয়ে কিছু ওয়াজ করেছে, এই সামান্য সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমেই লক্ষ লক্ষ আফ্রিকান মুসলমান হয়ে গিয়েছে। সারা বিশ্বে এরকম অগণিত নমুনা আছে। ইসলামের ভিতরে যে নিজস্ব চৌম্বক শক্তি আছে, তার নিজস্ব আলো আছে, এটা শুধু মানুষের পর্যন্ত পৌঁছানো। কয়েকদিন আগে পেপারে আসছে, আপনারা হয়তো পড়েছেন, আমি নিজেই পেপার খুব কম পড়ি। ভারতে পশ্চিমবঙ্গে একজন খ্রিস্টান পাদ্রী, তিনি 100 বোধহয় 30 জন মুসলমানকে খ্রিস্টান করেছেন এবং এদের এক একজনের পিছনে কয়েক কোটি টাকা খরচ করেছেন। কথা বুঝতে পারেননি? আপনাদের আগেই বলেছি, আগে তারা হয় খ্রিস্ট ধর্ম গ্রহণ করো নইলে খালাস। এখন সেরকম না, প্রচুর অর্থ ব্যয় করেন, সেবা করেন। কোনো অর্থ ব্যয় ছাড়াই শুধু একটু দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দেওয়া, আর কিছু না। আপনার দায়িত্ব অন্য কিছু না, শুধু পৌঁছে দেওয়া যে ভাই এটা হলো মুক্তির পথ, এটা হলো তোমার নাজাতের পথ। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন যে আমার থেকে তোমরা প্রচার করো, একটা আয়াত হোক। আর আমরা এখানেও ভুল করি যে আমরা প্রচার করতে যে কোরআনের প্রচার করি না। কোরআনের আয়াতও আমাদের প্রচারে খুব কম, আর কোরআন ভিত্তিক দাওয়াত আমরা ভয় পাই, অনেক সময় মনে করি কোরআন পড়ে মানুষ গোমরা হয়ে যাবে, অথচ কাফেররা বিশ্বাস করেন অগণিত কাফের কোরআন পড়ে মুসলমান হয়েছে। এখনো সেই আবু জেহেলের যুগে না, এখনো নাম ধরে ধরে বলতে পারবো, বইপত্র পাওয়া যায়, ইন্টারনেটে পাইবেন, revertmuslim.com ঢুকে দেখবেন যত মানুষ মুসলমান হচ্ছে, লক্ষ মানুষ ইউরোপ আমেরিকাতে, কোনো হুজুর দাওয়াত নিয়ে যায়নি, শুধু কোরআন পড়েই তারা মুসলমান হয়ে গেছে। তো কাজেই কোরআন আল্লাহর মুজিজা, এটা পড়ে কেউ গোমরা হবে এই চিন্তা করা মুসলমান অন্তত করতে পারে এরকম ঠিক না। যদি কারো মাদ্রাসা এবং সাধারণ শিক্ষা উভয়ই থাকে, তবে বর্তমান প্রেক্ষাপটে একজন দ্বীনের দায়ী হিসেবে পাশাপাশি পেশা হিসেবে তার জন্য কোনটি জরুরি বা উচিত অথবা উত্তম? বিসিএস দিয়ে সরকারি কর্মকর্তা হয়ে দাওয়াতের কাজ করা, নাকি দ্বীনের ফকি আলেম হয়ে দাওয়াতি কাজ করা? সুস্পষ্ট মতামত চাই। জাজাকুমুল্লাহ খায়রান। আমার যদি সুস্পষ্ট মতামত চান, তা আমি আলেম হওয়ার কোনো বিকল্পে বিশ্বাস করি না। বিষয়টা হলো, যুদ্ধের ময়দানে সৈনিকেরা শহীদ হয়, ঠিক না? সৈনিকেরা যে অ্যাটম বোমা বানায় সে কি শহীদ হয়? সেনাপতি যে ইলেকট্রনিক বক্সের ভিতরে বসে কমান্ড দিচ্ছে সে কি শহীদ হয়? শহীদ তো হয় সৈনিকেরা, ফিল্ড কমান্ডাররা। আর যিনি অ্যাটম বোমা বানান, বোমা তৈরি করেন, অথবা যিনি মূল সেনাপতি, তারা কিন্তু শহীদ হয় না। দাম কার বেশি? শহীদের। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে বোঝেন, সেনাপতির দাম বেশি। তা আলেমরা হলো সেনাপতি। একজন ডিসি তার ইমান এবং সততা থাকলেই, অর্থাৎ আমরা এরকম আমাদের বর্তমানেও সমাজে যারা সিভিল সার্ভিসের অফিসার অনেকেই সৎ, অনেক মানুষ সৎ আছেন। প্রশাসনিক কর্মকর্তাদের হাত পা আইনে বাধা থাকে, তাদের জন্য কিছু কাজ তারা ভালো পারেন, কিছু কাজ মোটেই পারেন না। দুই নম্বর হলো, যিনি সৎ মুত্তাকি কিন্তু এলেম নেই, আলেম নন, প্রাতিষ্ঠানিক গভীর ফিকহি জ্ঞান নেই, কোরআন সুন্নাহর জ্ঞান নেই, তার জন্য ডিসি হওয়া নিঃসন্দেহে উত্তম, প্রশাসনিক কর্মকর্তা উত্তম। এর মাধ্যমে যতটুকু পারেন জজ বিচারক হয়ে যতটুকু পারেন দিনের কাজ করবেন, মানুষের সেবা করবেন। কিন্তু যার এলেম আছে তার আরেকটা অস্ত্র আছে, সেটা হলো দিনের এলেম। প্রশাসনিক দায়িত্বে গেলে সে এই এলেমের কখনোই ব্যবহার করতে পারে না। বিশেষ করে সিভিল সার্ভিসে কোনো স্বাধীনতা নেই।
আমরা বিশ্ববিদ্যালয়ে কিছু স্বাধীনতা পাই, এছাড়া এমনকি সরকারি চাকরি যারা করেন শিক্ষকতার, তাদেরও স্বাধীনতা নেই। এজন্য আমি গভীরভাবে বিশ্বাস করি 1000 ডিসির চেয়ে একজন মৌলানা আব্দুর রহিম, একজন মৌলানা শামসুল হক ফরিদপুরি, একজন মৌলানা রুহুল আমিন উম্মতের অনেক বেশি কাজ করতে পারে। আমি গত বছর রিয়াদে গেছিলাম, 15 বছর পরে হজের সময়ে পাসপোর্টটা কাছে ছিল এজন্য। তা আমার অনেক পুরনো বন্ধু আছেন যারা অনেকেই বাংলাদেশি, তবে অস্ট্রেলিয়ান, আমেরিকান, কানাডিয়ান, অর্থাৎ বাংলাদেশে লেখাপড়া করে সেখানে যে লেখাপড়া করেছেন, নাগরিক হয়েছেন, এখন আমেরিকায় এসে, এই নাউজুবিল্লাহ সৌদি আরবে এসে ভালো শিক্ষকতা অথবা প্রকৌশলী বা চিকিৎসকের চাকরি করেন। তো এদের কেউ কেউ বললেন যে ভাই, আমরা আমেরিকা বা অস্ট্রেলিয়া বা কানাডার জীবন বেছে নিয়েছি আসলে নিরাপত্তা, ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার জন্যই। তারপর আমরা চাই যে ওরা মুসলমান হোক, ওদের আধুনিক শিক্ষার পাশাপাশি একটু দ্বীনি শিক্ষা দিতে চাই, কি পরিমাণ দিলে হবে? তাই বললাম যে ভাই কি পরিমাণ দিতে হবে এটা পরে বলবো, তার আগে আমি বলি যে যেটাকে আপনার ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা বলে আপনি মনে করছেন, সেটা কোন নিরাপত্তা? চাকরির নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা, কিন্তু ইমানের নিরাপত্তা, পারিবারিক শান্তির নিরাপত্তা, আত্মার শান্তির নিরাপত্তা।